আমার সকল প্রাণের মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে হাজির হলাম। এই তিনটি কাজ থেকে আমরা সবাই বিরত থাকব, সেই বিষয় নিয়ে আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। আজকের বিষয়টি একটি গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আপনারা অবশ্যই শুনবেন এবং জেনে বুঝে আমল করবেন। অবশ্যই আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন। বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যারা এই তিনটি কাজ করবেন, অবশ্যই এই দুনিয়ায় আপনি ধ্বংস হয়ে যাবেন। যদি এই তিনটে কাজ কারো মধ্যে থাকে, তাহলে আপনি দুনিয়ায় ধ্বংস হয়ে যাবেন নিশ্চিত। তাই আসুন এই তিনটি কাজ থেকে আমরা ফিরে আসি এবং এই তিনটি কাজ যেন মনের ভুলেও আমরা দুনিয়াতে না করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসুন এই তিনটি কাজ কি? প্রথম কথা হচ্ছে, আপনারা যারা দুনিয়ার জমিনে এতিমকে কষ্ট দেন এবং এতিমের হকগুলো নষ্ট করেন, যারা এই কাজগুলো করে তারা অবশ্যই দুনিয়ায় ধ্বংস হয়ে যাবে এবং আখিরাতের জন্য ধ্বংস হয়ে যাবে। এবং দুই নম্বর কথা হচ্ছে, যারা মা বাবার অবাধ্য সন্তান, এই মা বাবার অবাধ্য সন্তানগুলো দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে, আখিরাত তো আছেই, বরঞ্চ দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবে। জীবনে দুনিয়া থেকে অভাব দূর হবে না। তিন নম্বর কথা হচ্ছে, যে সমস্ত মহিলারা স্বামীর অবাধ্য হয়ে চলেন, তাদের ক্ষেত্রে জীবনে দুনিয়াতে যে কদিন থাকবেন আপনাদের শান্তি কোনোদিন দুনিয়াতে আসবে না। এই তিনটি আমল আপনারা অবশ্যই পরিবর্তন করবেন। এই তিনটি গুণ যদি কারোর মধ্যে থাকে, তাহলে আল্লাহর জন্য দুনিয়াতে এই তিনটি কাজ পরিবর্তন করে আল্লাহর সন্তুষ্টের জন্য ভালো হয়ে তওবা ইস্তেগফার করে আমরা সঠিক পথটা বেছে নিই। এবং এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, কোনো রকমের ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।